বছরের দ্বার প্রান্তে এসে পুরনো একটা স্মৃতি মনে পড়ে গেল। আসসালামু আলাইকুম। বছরটা শেষ হয়ে গেল, রেখে গেছে অনেক স্মৃতি আর স্মরণীয় ঘটনা। এখন দুই হাজার পঁচিশ সালে এসে আমাকে আবেগে আপ্লুত করেছে ঘটনাটা, শেয়ার না করে পারলাম না। সংক্ষেপে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দুই হাজার আট সালে শিক্ষার্থী ছিলাম আমি, যখন কুমিল্লা মহিলা কলেজে পড়ি, তখন কুমিল্লা টাউন হলে একটি সভায় মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এসেছিল। আর এই খবর পেয়ে আমরা ক্লাস ফাঁকি দিয়ে চলে গেলাম টাউন হলে ওনাকে দেখার জন্য, আমরা কয়েকজন বান্ধবী মিলে। সেই দিনের স্মৃতি চোখের সামনে এখনও ভেসে উঠছে। ওনাকে সেদিন সরাসরি দেখতে পেয়ে খুবই আনন্দিত হয়েছি। এখনও অনুভব করতে পারছি যে ওনাকে দেখতে পেয়েছি, এত ভালো লেগেছে ওনাকে দেখে। ওনার মৃত্যুর খবর শুনে দুই হাজার পঁচিশ সালে এসে আমার ওনার স্মৃতিগুলো মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।